যিনি আসমানের মালিক, জমিনের মালিক, যিনি তামাম দুনিয়া পালে, যিনি আমাদের রিজিকের ব্যবস্থা করে। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, আসমানের কোন বাসিন্দার, জমিনের কোন বাসিন্দার রিজিকের ব্যবস্থা করে না, শুধুমাত্র কেবলমাত্র আমার বন্দার রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজে করি। কে করে? কে করে? হুয়া রিজকুন কারীম। সাধারণ রিজিক না, উত্তম রিজিকের ব্যবস্থা করে আল্লাহু আকবার করে। হায় হায়, আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না। আপনি সকালবেলা নিয়ত করছেন যে ঘর কইছেন যে পরোটাগুলি গরজে গিয়ে আছে, গিয়ে দিয়ে বাজাও, আর যা সকালে নাস্তাটা বাসাই করবো, কিন্তু এ কথা বলছে, হঠাৎ করে এমন একটা প্রোগ্রাম হয়েছে, এই পরোটার আপনার নসিবে নাই। গিয়া দেখেন যে শ্বাস আর পাও রুটি আর চা দিয়ে ভিজায় খাওয়ান লাগতেছে, কারণ এমন এক কাজে আপনার জরুরি কাজে কল চলে আসছে। আল্লাহ বলেন, ইচ্ছা করলেই তুই তোর রিজিকের ব্যবস্থা করতে পারস না, কারণ রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি। কে করে? কে করে? হায় হায়। বন্দা বলে, রব্বিল আলামিন, তামাম দুনিয়া পালনেওয়ালা যিনি, তিনি আমার রব। এখন বন্দা বলে আর রহমান। আল্লাহ আবার জিগা মানি রহমান, তোর আল্লাহ কেডা? বন্দা কো আর রহিম, তিনি তো আমার রব, যিনি আমারে দয়া করে। দয়া করে কে? কথা কোনা, কে করে? আল্লাহ। এইভাবে বন্দার সঙ্গে আল্লাহর কথা হয়ে যাক। বন্দাও নামাজ শেষ করে, আল্লাহ বলে নামাজটা শেষ করে ঘরে যাইতে দেরি হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই নামাজি ব্যক্তিরারে মাসুম বেগুনাহ বানাইয়া আমি আল্লাহ দুনিয়ার জগৎ থেকে আমার আখিরাতের জগতে আমি আল্লাহ নিয়ে আসি। সুবহানাল্লাহ। হায় হায়। সেজন্য ভাই গো, কিয়ামতের মাঠে জাহান্নামীরে কইব, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। কি করতাম না? নামাজ পড়তাম না। দুই নম্বর হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এতিম মিসকিন যখন আমরা কাছে হাত পাতত তখন আমাদের কাছে চাইলে আমরা দিতাম না। আসি না মনে হয়? তিন নম্বর হলো ওকুন্না নাখুদু মাআল খাইদিন। তিন নম্বর হলো হুজুররা ইসলামের পক্ষে ডাক দিত, এরারে কেয়ার করতাম না, কইতাম মৌলবীরা মাইক ফাইলে যাও সেটা হইত, জুমার মসজিদে হুজুররা ফাটাইলা। কথা কোন ঠিক ঠিক না? জুমার মসজিদে বক্তব্য করা বক্তব্য হয়ে গেল, জুমার পরে আসরের আগে আগে ইমামের সাক্ষী জায়গা। কথা কোন ঠিক ঠিক না? চার নম্বর হলো উকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসকে অস্বীকার করতাম, কিয়ামত যে হবে এটা বিশ্বাস করতাম না। আল্লাহ বলেন জাহান্নামীদের মুখ দিয়ে জাহান্নামীর কইব এই চারটা কারণে আমরা জাহান্নামী। সেজন্য এই চারটা কারণের কোন একটা যদি আমার আপনার মধ্যে থাকে তাহলে আমিও কি যেরকম আমিও কি নামাজ না পড়লে কি হবে? জাহান্নামী হবে। এতিমদের হক আদায় না করলে কি হবে? উলামায়ে কেরামের সাথে না থাকলে কি হবে? কিয়ামতের দিবস আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ঈমান আনতে হবে, ঠিকই ঠিক না? এগুলো আমরা বক্তব্য ফরাইছে আজ থেকে বত্রিশ বছর আগে। আরে নব্বই হইলে কত হোক, চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আগে আমরা শিখাইছি, এখনো মুস্ত আছে। ও ভাই, দুইটা পায়ে ধরে বলি আল্লাহর হস্তে, ওয়াজ সারা রাত করতে পারবো না, যদি আমল না করি লাভ হইতো না। কথা কোন ঠিক না? আল্লাহ তাআলা আমার আমাদের সবাই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে। জোর করা আমিন, আরো জোর করা আমিন। আমার ভাইরা, আসলে।